প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুর জেলার পীরগাছায় আবারও দেখা দিয়েছে ভয়াবহ রোগ অ্যানথ্রাক্স। গবাদি পশু থেকে মানুষের শরীরে ছড়িয়ে পড়া এই সংক্রামক ব্যাধি বর্তমান স্থানীয় জনগণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। কয়েকজনের মৃত্যু এবং শতাধিক মানুষের আক্রান্ত হওয়ার খবর পাওয়া গেছে। এ নিয়ে পুরো এলাকায় এখন উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। ঘটনার বিস্তারিত। গত দুই তিন মাস ধরে পীরগাছা উপজেলায় বিভিন্ন গ্রামে গবাদি পশুর শরীরে অ্যানথ্রাক্সের উপসর্গ দেখা দিচ্ছে। আক্রান্ত গরুর মাংস ও চামড়ার সংস্পর্শে এসে অনেক মানুষও একই উপসর্গে ভুগছেন। স্থানীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, অ্যানথ্রাক্স সদৃশ উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু হয়েছে। এছাড়াও দুইশোরও বেশি মানুষ চিকিৎসা নিয়েছেন। ইতিমধ্যে শতাধিক গবাদি পশু মারা গেছে বলেও স্থানীয়রা দাবি করেছেন। প্রাণী সম্পদ বিভাগ আক্রান্ত এলাকায় প্রায় চল্লিশ হাজার গবাদি পশুকে টিকা প্রদান করেছে, যাতে সংক্রমণ আর না ছড়ায়। রোগের প্রকৃতি। অ্যানথ্রাক্স হলো ব্যাকটেরিয়ায় সৃষ্ট রোগ। সাধারণত সংক্রমিত পশুর মাংস, চামড়া বা মৃতদেহের সংস্পর্শে এলে মানুষ আক্রান্ত হয়। উপসর্গ হিসাবে জ্বর, ফোড়া, কালো দাগ, গায়ের মতো ক্ষত ইত্যাদি দেখা দেয়। সময় মতো চিকিৎসা না হলে এই রোগ জটিল আকার ধারণ করে প্রাণঘাতী হতে পারে। করণীয় ও সতর্কবার্তা। আক্রান্ত পশু জবাই বা মাংস বিক্রি করা সম্পূর্ণ নিষেধ করতে হবে। গবাদি পশুর টিকা কার্যক্রম জোরদার করা দরকার। আক্রান্ত ব্যক্তি বা পশুর সংস্পর্শে আসা সবাইকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণ মানুষকে সচেতন হতে হবে। অপরিষ্কার পরিবেশে পশু জবাই বা কাঁচা মাংস ব্যবহার এড়িয়ে চলতে হবে। সরকার ও স্বাস্থ্য বিভাগকে দ্রুত সমন্বিত পদক্ষেপ নিতে হবে, যাতে এই রোগ ছড়িয়ে না পড়ে। মোট কথা, পীরগাছায় সাম্প্রতিক অ্যানথ্রাক্স পরিস্থিতি আমাদের আবারও মনে করিয়ে দিল, গবাদি পশু ও জনস্বাস্থ্যের নিরাপত্তা একই সুতোয় বাঁধা। যথাযথ প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে একটি এলাকার সমস্যা মুহূর্তেই পুরো দেশের জন্য হুমকিতে পরিণত হতে পারে। তাই এখনই সময় সচেতনতা, টিকাদান এবং চিকিৎসা কার্যক্রমকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে আশা করি মন্তব্য করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।